সামনে এসে আমরা আমেরিকা এম্বাসিকে জানাতে চাই, মার্কিন কনসুলেটকে বার্তা দিতে চাই যে আপনার দেশকে বলুন যে সমস্ত দেশে শান্তির নামে সামরিক ঘাঁটি আপনি স্থাপন করবেন না, সেখান থেকে যুদ্ধ যুদ্ধ বিমান আপনি নিক্ষেপ করবেন না, এটা বন্ধ করুন। সারা বিশ্বের শ্রমজীবী মানুষের স্বার্থে অংশ নিয়েছেন। এই তাৎক্ষণিক মুহূর্তে এই ঝড় বাদল গরমের মধ্যে আমার যে সমস্ত কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে সকলকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই এবং আজকে এখান থেকে প্রতিজ্ঞা নিন, আমরা যুদ্ধ নয় শান্তি চাই, তার অপর পক্ষে প্রচার করব, আমরা ফ্যানাটিজমের বিরুদ্ধে প্রচার করব, আমরা উগ্র মৌলবাদের বিরুদ্ধে কথা বলবো, ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে কথা বলবো, সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে কথা বলবো। এইটুকু আহ্বান রেখে যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে আইএসএফ লড়ছে, লড়বে, এই আওয়াজ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, নমস্কার। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
একটা ক্যামেরায় না দুটো ক্যামেরা লাগিয়েছিস?
সাম্রাজ্যবাদ দূর হতো, এই দুনিয়া থেকে হাত ওঠাও, এই যুদ্ধবাদ মার্কিন সাম্রাজ্যবাদ ইউরোপ বিশ্ব দুনিয়া থেকে হাত ওঠাও। এই শান্তি প্রতিষ্ঠার নামে দেশে দেশে সামরিক ঘাঁটি স্থাপন অবিলম্বে করতে হবে। আইএসএফ লড়ছে, লড়বে। দুনিয়ার তারা আসছেন, মার্কিন সংসদে কথা বলবো, আপনারা এখানে যাবেন, এখানে দাঁড়ান। আমাদের পার্টির পক্ষ থেকে তিনজনের প্রতিনিধি দল যাচ্ছে। এই মার্কিন সাম্রাজ্যবাদ অবিলম্বে মধ্যপ্রাচ্য থেকে হাত উঠাও। এই মার্কিন সাম্রাজ্যবাদের যুদ্ধ বাঁধানোর চক্রান্তের বিরুদ্ধে আয় সমস্ত শান্তিকামী মানুষ এক হও। এই মার্কিন সাম্রাজ্যবাদের যুদ্ধ বাঁধানো চক্রান্তের বিরুদ্ধে সমস্ত শান্তিকামী মানুষ এক হও। এই যুদ্ধ নয় শান্তি চাই, এই যুদ্ধ নয় শান্তি চাই। এই প্যালেস্টাইনের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে রাষ্ট্রসংঘকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিশ্বের জনগণের পয়লা নম্বর দুশ্মন মার্কিন সাম্রাজ্যবাদ বিপদ চায়। বিশ্বের মেহনতি মানুষের পয়লা নম্বর দুশ্মন মার্কিন সাম্রাজ্যবাদ বিপদ চায়। এই মার্কিন সাম্রাজ্য সৈন্য প্রত্যাহার করতে হবে অবিলম্বে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ থামানোর জন্য রাষ্ট্রসংঘকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। মধ্যপ্রাচ্যের যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে আইএসএফ লড়ছে, লড়বে। এই তেল আবিবের যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে আইএসএফ লড়ছে, লড়বে। মধ্যপ্রাচ্য থেকে অবিলম্বে মার্কিন ঘাঁটি প্রত্যাহার করতে হবে।
মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধ বাঁধানো, মধ্যপ্রাচ্য থেকে অবিলম্বে যুদ্ধ বন্ধ করার স্বার্থে রাষ্ট্রসংঘকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। প্যালেস্টাইন মুক্তির দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। বিশ্বজুড়ে শান্তি স্থাপনের নামে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন বন্ধ করতে হবে। এই বিশ্বজুড়ে মার্কিন সাম্রাজ্যবাদের দাদাগিরি মানছি না, মানব না। এই বিশ্বজুড়ে শান্তির শান্তির নামে মার্কিন সাম্রাজ্যবাদীদের যুদ্ধ বাঁধানো চক্রান্তের বিরুদ্ধে লড়ছি, লড়ব। এই মার্কিন সাম্রাজ্যবাদের দাদাগিরি মানছি না, মানব না। এই মার্কিনীদের দাদাগিরি মানছি না, মানব না। এই দাবিতে আজকে মার্কিন কনসুলেটে আইএসএফ এর পক্ষ থেকে ডেপুটেশনে দলে দলে যোগ দেন। এই মার্কিন কনসুলেট অভিযানে আজকে দলে দলে যোগ।